আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন। এই গাড়িটা তো আপনার? আপনি এই যে গাড়িটা চালান, কি টানাটানি করেন?
জি।
মানুষ টানাটানি করেন নাকি মাল টানাটানি করেন?
মানুষ টানাটানি করি, মালও টানাটানি করি।
আচ্ছা। আচ্ছা, এমনি আপনার একদিনে কত ইনকাম হয়? ওখানে আপনার থাকে কত টাকা একটু বলবেন আমাকে?
ওই 300 হয়, কোনোদিন 500 হয়, কোনোদিন 700 হয়। ওর কোনো নিয়ম নেই।
আচ্ছা। ধরেন আপনার 500 টাকা ইনকাম হলো, ওখানে থাকবে কত টাকা?
হ্যাঁ।
মনে করেন গাড়ির খরচ আছে না?
আছে।
খরচ গিয়ে থাকবে কত টাকা?
ও থাকবে 200 টাকা।
তা আপনার ডেইলি ইনকাম কি 200 টাকা? আরো বেশি হবে মনে হয়।
না, ডেলি 200 টাকা আয় হয় না তো, আয় 300 নিম্ন।
300?
নিম্ন।
আচ্ছা।
উপরে 500, 700।
500, 700। আচ্ছা, ধরেন 500, 700 টাকার ভাড়া মারছেন, কত টাকা আপনার থাকবে খরচ টরচ গিয়ে? এটা চার্জ দিতে হবে না এগুলো, ব্যাটারিগুলো?
হ্যাঁ,
ব্যাটারি চার্জ দিতে হয়।
জি।
আচ্ছা, এখন আমি যেটা চাই, ভাই একটু এদিকে আসেন তো, রিয়ান ভাই একটু হিসাব করেন, ফোন কই। যদি আমরা ধরি আপনাদের খরচ টরচ গিয়ে 300 টাকা ইনকাম ধরবো ডেলি?
ধরেন।
300 টাকা ইনকাম ধরলে এক মাস যদি উনি ঘরে বসে থাকে, উনি আমার থেকে কত টাকা পাবে দেখেন তো?
আচ্ছা, ঠিক আছে।
এক মাস যদি উনি ঘরে বসে থাকে, ওনার কাজ দিব আমি, ওনার কাজ আছে অবশ্য।
3000 30।
3000 ইন্টু 3000 ইন্টু 30 কেমনে হয়? মাথা ঠিক আছে? 300, 300।
সরি।
হ্যাঁ, কত হইলো?
দাঁড়ান একটু করে।
হ্যাঁ, 9000 আর কি, এটা হিসাব করতে এত কর লাগে। আচ্ছা, 9000 টাকা একটু দেন তো আমাকে।
9000। 9000 টাকা।
হ্যাঁ, আপনি হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এক মাস কাজ করতে পারবেন না।
জি।
এখানে কত টাকা আছে দেখেন তো? হ্যাঁ, খুলেন তো একটু।
আপনি খুলেন।
একটু খুলেন। আপনি হচ্ছে এক মাস কি করবেন? শুধুমাত্র মসজিদে যাবেন, বাসায় যাবেন, আর কোনো কাজ করবেন না। গাড়িটা বন্ধ থাকবে, মানে কাজ করবেন না, রেস্ট নেবেন, মানে বিশ্রাম আর কি, বুঝছেন তো?
জি।
আচ্ছা, এই মসজিদের নামটা কি? বাগুড়ি মাঝের পাড়া। আপনি একটু এদিকে আসেন না, আপনি মনে হয় আমার ভিডিও দেখেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি একটু এখানে কত টাকা আছে একটু দেখবেন, ওনাকে 9000 টাকা বুঝাই দেন। আমার ভিডিওতে দেখে মানুষজন আমাকে হেল্প করলে একটু আমার, হ্যাঁ, আমার ভালো লাগে জিনিসটা। আচ্ছা, কত? 9000 বুঝাই দেন, বাকি 1000 তো আমার পকেটে যাবে না। 9000 বুঝাই দেন। তাহলে 9000, উনি এক মাস ঘরে বসে থাকবে, মসজিদে যাবে, মসজিদ থেকে কোথায় আসবে? ঘরে আসবে। জিনিসটা একটু বুঝাই দেন তো আপনি, আমি কি বোঝাতে চাচ্ছি?
ফজর রক্তে, ফজর থেকে শুরু করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং বাসায় যাবেন, মসজিদে যাবেন, বাসায় যাবেন, মসজিদে যাবেন।
পাঁচ ওয়াক্ত। কোনো কাজ করতে পারবেন না। আপনি একটু 9000 টাকা বুঝাই দেন। আজকে কয় তারিখ?
আজকের তারিখ হচ্ছে যে 29 তারিখ।
আপনার এই 9000 টাকা।
হ্যাঁ।
জানুয়ারির 29 তারিখ।
আপনি একটু বুঝাই দেন, 9000 টাকা একটু বুঝাই দেন। এক, দুই, চার, পাঁচ, ছয়, সাত,
দুই, তিন, পাঁচ, আট, নয়, এক মাস।
এটা আমার, আমি নিয়ে যাই, হ্যাঁ?
আচ্ছা, আপনি এখন কয় হাজার টাকা বুঝে পাইছেন?
9000।
আপনার কাজ কি বলেন তো? আজকে কত তারিখ?
আজকে হচ্ছে 29 তারিখ।
29 তারিখ মানে কি?
জানুয়ারির 29 তারিখ।
জানুয়ারি মাসের আজকে 29 তারিখ। আপনি ফেব্রুয়ারি মাসের 29 তারিখ পর্যন্ত কোনো কাজ করতে পারবেন না। এখন কি আপনি রাজি আছেন? টাকাটা কি নিবেন আল্লাহর ওয়াস্তে? মানে আল্লাহ এটা আপনাকে দিছে আর কি।
কোনো কাজ করা
কোনো কাজ করতে পারবেন না, মানে কষ্ট হয়, ইনকাম হয়, এরকম কাজ করতে পারবেন না।
তা আমি তো একটা কাজ করি।
কি কি কাজ করেন?
আমার এই নিজস্ব কুল বাগান আছে, আমি জোন দিই।
ওইটা করতে পারবেন, এটা নিজের কাজ। আপনি আমার কথা বুঝতে পারছেন তো?
হ্যাঁ।
আপনি ওনাকে জিনিসটা বুঝাই দেন, আপনার ভাষায় জিনিসটা বুঝাই দেন।
গাড়ি চালাতে পারবেন না, আর অন্য কাজ করতে পারবেন না।
তো যেটা সেটাই বলছি।
হ্যাঁ, ঠিক আছে।
ইনকাম করতে পারবেন না, অন্যভাবে ইনকাম করতে পারবেন না।
ওতে তো আমার অন্য ইনকাম নেই।
আপনি একটু জিনিসটা বুঝাই দিচ্ছেন তো?
ঠিক আছে।
তবে
বলেন যে এই ফেব্রুয়ারি মাসের 29 তারিখ পর্যন্ত উনি কোনো কাজ করতে পারবে না।
না, আমি সাইড কোনো কাজ করব না। আমার ওই কুলটা নিয়ে যেতে, ভেঙতে হবে জোন দিয়ে, এটাই আমার কাজ।
ওটা আপনি করবেন, ওটা করবেন।
আমার পকেটে,
আজকে ওনার জন্য কোনো হাততালি হবে না, সবাই বলেন মারহাবা, মারহাবা, মারহাবা।
মারহাবা, মারহাবা। টাকাটা কি বুঝে নিছেন? একটু হাতে নেন, টাকাটা একটু হাতে নেন। আপনি এখন তাহলে নামাজটা সেরে নেন, ঠিক আছে? ভাই, পকেটে 1000 টাকার নিচে এটা ভালো লাগতেছে না।
ভাই, টাকাটা আপনি নিয়ে যায়েন না।
ভালো লাগতেছে না। এটা আপনার পক্ষ থেকে ওনাকে দেন, আপনার পক্ষ থেকে। ওটা ওনার পক্ষ থেকে দিছে।
মারহাবা।
ঠিক আছে, একটু হাত মিলাই। আপনার নাম কি ছিল?
রুহুল আমিন।
বাড়ি কোন জেলা বা কোন থানা?
বাড়ি এই যশোর জেলায়।
যশোর জেলা।
জি।
কোন থানা?
ঝিকরগাছা থানা।
ঝিকরগাছা থানা। এটা নাম শুনছিলাম।
এটা শার্শা, ওটা ঝিকরগাছা। পাশাপাশি।
আচ্ছা, এই পাশে, নদীর পাশে।
আচ্ছা, আপনাদের বাড়ি কাদের বাড়ি বলে, মানে আপনার বাড়িটা কাদের বাড়ি বলে, এলাকার নাম, গ্রামের নাম?
বকুলিয়া।
হ্যাঁ?
বকুলিয়া, বকুলিয়া।
বকুলিয়া পাড়া বলে। বকুলিয়া পাড়া। আপনি আমার ভিডিওতে অসংখ্য সহযোগিতা করছেন, আমি খুব খুশি হলাম। আপনি এলাকার মানুষ, হ্যাঁ, গণ্যমান্য ব্যক্তি, আপনি খুব, মানে, আমার ভিডিওতে আসছেন, আমি খুবই খুশি হলাম।
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এখন তাহলে আপনি টাকা বুঝে পাইছেন? বলেন, আমি সামনের এক মাস, গত বলে না, এটা আগামী।
হ্যাঁ, আগামী, সামনের
আগামী এক মাস কাজ করব না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
পাঁচ ওয়াক্ত নামাজ। জি।
ঠিক আছে?
জি।
বলেন, একটু বলেন তো, আমি?
আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আর কোনো কাজ করব না।
হ্যাঁ। আগামী এক মাস।
আগামী এক মাস।
তাইলে আপনি এখন মসজিদে চলে যান, মানে আপনার নামাজ তো এমনি কাজা হয়েছে, ইনশাল্লাহ। হ্যাঁ?
ওনার জন্য একটু নামাজ পড়ে যদি আপনার মন থেকে দোয়া আসে।
হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা হচ্ছে মোনাজাতের একদম শেষে, একদম শেষ প্রান্তে যদি মনে হয়।
নাম কি?
মোজাহের ইসলাম আমার নাম।
জি।
আমার আম্মার জন্য একটু দোয়া করবেন। আমার আব্বা ইন্তেকাল করছে, তা আমার আম্মার জন্য দোয়া করবেন, আর কিছু না।
আর একটা কথা বলি।
কি বলবেন?
ওনার মতো যারা আছেন সবাই নামাজ পড়বেন, তারপর কাজ করবেন। এটা হচ্ছে যে আমার মেসেজ। আর বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করবেন।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। ঠিক আছে, আপনি তাহলে চলে যান, মসজিদে চলে যান।